Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে মন্দের ভালো আছি। ভালো নেই এটা বলাটা ভুল, ভালো তো থাকতে হবে। যখন ঘরে একটা পেশেন্ট থাকবে বা সিচুয়েশন কমপ্লিকেটেড হয় তখন আরও বেশি ভালো থাকতে হয়, তার কারণ সিচুয়েশনটাকে হ্যান্ডেল করার জন্য। তখন যদি মানুষ নিজে খারাপ হয়ে যায় তাহলে সিচুয়েশনটা হ্যান্ডেল করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। যাই হোক, তোমরা তো জানলেই কাল রাতে যে কাল জানিয়েছি যে তোমরা তোমাদের তো জানিয়েছি যে স্টেন বসানো হয়েছে পাপানের। তো মানে আর কিছু বলার নেই যে কি কমপ্লিকেশনের মধ্যে দিয়ে কালকে সমস্ত কিছু কিছুটা হয়েছে। মানে সত্যি বলতে কাল যখন ডক্টর ডাকলেন আর ডেকে সমস্ত কিছুটা ডেকে আমাদেরকে কয়েক সেকেন্ডের মধ্যে, মানে সব তো তোমাকে তোমাদের কালকে জানিয়েছি, তারপরেও আরেকবার বলতে ইচ্ছা করছে, মানে কয়েক সেকেন্ডের মধ্যে ডিসিশান নিতে হয় একটা মানুষের জীবন মরণের একটা মানে স্টেজ। সেই সময় ডক্টর আমাদের সামনে দাঁড়িয়ে বলছে ইয়েস অর নো, মানে ছোট্ট সময়টুকুনিও নেই যে হ্যাঁ না এর ওপর দাঁড়িয়ে থাকে সব কিছু। তখন সত্যি কিছু ভাবার থাকে না সেই মুহূর্তে। মানে ওই কাচের ওই পারে হচ্ছে পেশেন্ট আর এই পারে ডক্টর আমাদের সাথে কথা বলছে, শুধু উত্তরটা দাঁড়ায় হ্যাঁ আর না, যে কি করবে তোমরা বলো। তো আর কিছু ভাবার অবকাশ রাখিনি, চারিদিক কিচ্ছু চিন্তা করিনি, শুধু সেই মুহূর্তে মনে হয়েছিল যে আমি একটা মুহূর্ত দেরি করা বা একটা দিন দেরি করা মানে পেশেন্টটার আরও কয়েকটা স্টেপকে, খারাপ স্টেপকে এগিয়ে দেওয়া। তো সেগুলো চিন্তা না করে নির্দ্বিধায় যখন রুডি আমার দিকে তাকিয়ে শুধু জিজ্ঞেস করলো কি করব, আমি বললাম হ্যাঁ। এর থেকে কিছু আনসার আমার মুখে আসেনি। আর যখন বাবা মার প্রশ্ন আসে তখন আমার অত চিন্তা ভাবনা করার সময় থাকে না যে কে আমাকে কি উত্তর দিল বা কে উত্তর দিল না। আমার তখন মনে যেটা বেস্ট হয় যে না, এটা করলে আমাদের জন্য বেটার, তাহলে সেটা করাটা সবথেকে বেস্ট। মানে আমি কেনটা বলছি, যখন আমাদের বাবা মারা, যখন আমরা একটা ছেলে মেয়ে হই তখন আমাদের পেছনের কাউকে জিজ্ঞেস করার কিছু থাকে না, আর নিজেকে ভেঙে পড়ানোর মতনও কিছু থাকে না। তবে হ্যাঁ, রুডি কাল খুব ভেঙে পড়েছিল, খুব মানে খুবই, মানে ও কোনো ডিসিশান নেওয়ার আগে এরকম থরথর করে কাঁপছিল। অবভিয়াসলি সেটা তার বাবার জায়গা। তো আমি যতটুকু পেরেছি মেন্টাল সাপোর্ট করেছি। আমাদের ফ্যামিলি থেকে তো কালকে সবাই এসছে, তোমরা জানোই, সবাই যতটা পেরেছে মেন্টাল সাপোর্ট করেছে। ইভেন আমাকে বারবার বাড়ি যাওয়ার পর ফোন করে জিজ্ঞেস করেছে, আজ সকালেও ফোন করে মেজমা, মা সবাই জিজ্ঞেস করেছে। মা তো বাবা তো ফোন করে, ওটা নর্মাল, মেজমাও ফোন করেছিল, জিজ্ঞেস করেছে। এই জিনিসগুলো মানে আমার মনে হয় আরও বড় সাপোর্ট একটা। তো ছোটো মাও কালকে এসেছিলো, ছোটো মাও অনেকবার ফোন করেছে। তো এই সাপোর্টগুলোকে মানে কখনো ভোলা যায় না। তো যাই হোক, এখন আবার রেডি হয়েছি। সকালে তো দেখতে দেওয়ার ব্যাপার থাকে না, তবে ওখানে আমার এক দিদি কাজ করেন, মানে খুব কম সময়ে পরিচিতি, বুঝলে তো, পরিচিতিও না, জাস্ট ফোনে কথা হওয়ার পর সে যে এত বড় হেল্প করেছে না বলে পারলাম না। সেই দিদির থ্রুতে আমরা সকালবেলাটা পাপানকে দেখতে পারবো, কারণ না হলে তো সকালে দেখতে দেয় না, ভিজিটিং আওয়ার্স বিকেলে। তো আমরা একবারেই এখন চলে যাব, মামদের বাড়ি যাব, গিয়ে ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা রিপোর্টটা নেবো মেডিট্রাস্ট থেকে, মানে আমাদের এখানে যেখানে যেদিন মেডিট্রাস্ট দেখাতে গেছিলাম, যেদিন আর কি পাপানের মেন অ্যাটাকটা ধরা পড়েছিল, যেখান থেকে ক্রিয়েটিনিন করিয়েছিলাম সেই রিপোর্টটা নেব, কারণ পাপানকে ডিসচার্জ করার পর আমরা একটু দেখতে চাইছি যে ওই রিপোর্ট আর ওই রিপোর্টের মধ্যে কতটা ডিফারেন্স, তাই জন্য ওটা তুলবো। তো এরকম ব্যাপার কিছু আছে, সব কিছু তোমাদের আপডেট দিতে থাকবো। এখন খাওয়া দাওয়া করে ওইখান থেকে একবারে ডিরেক্ট রিপোর্ট তুলে ক্যাব নিয়ে ওখানে যাব, আর বাড়ি আর আসবো না, একবারে দেখে তারপর বাড়ি আসবো। তবে এটা বলার, রুডি এখন অনেকটা বেটার, সকাল থেকে হেসেছে, কথা বলেছে, কারণ ওর সিচুয়েশনটা সব থেকে খারাপ ছিল। ওকে আমরা অনেক কিছু বলেছি, কিন্তু ওর জায়গাটাও তো দেখতে হবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ও অনেকটা বেটার, অনেকটা নর্মাল হতে পেরেছে। চেষ্টা করেছি আমার দিক থেকে যত যতটা ওকে সাপোর্ট দেওয়ার, যতভাবে পাপানের সাথে কানেক্ট করিয়ে রাখার সবটা চেষ্টা করেছি, জানি না কতটা পেরেছি, তবে আমার হার্ট অ্যান্ড সোল যতটুকু চেষ্টা করার সেটুকুনি করেছি। তো যাই হোক, এখন বেরোবো, রেডি হচ্ছি, এখনও শ্যাম্পু করেছি, চুলটা এখনও শুকায়নি, রুডি স্নান করতে গেছে, মামাম রেডি হয়ে গেছে, একবারে এখান থেকে নিয়ে যাব। মামাম আর আজকে যাবে না, আজকে আমি ডিমো আর রুডি যাব। তো তারপর তো তোমরা আপডেট পেতেই থাকবে। তো চলো বেরোই, এই চলছে আমাদের জীবন। এই মামদের বাড়ি আসলাম, তবে এবার মামদের বাড়ি এসে পঙ্কুর সাথে একবারও দেখা হয়নি, কারণ আমরা এত ব্যস্ত। আর এখন খাওয়া দাওয়া করে বেরোবো। আজ পঙ্কু ঘরে আওয়াজ দিচ্ছে, কিন্তু ওর সাথে কথা বলা যাবে না এখন। ডিমো মেবি রেডি হয়ে গেছে, কোনো রকম খেয়ে বেরোবো। এই এখন অলমোস্ট প্রায় তিনটে বাজে, এই জাস্ট আমরা বেরোলাম, উবেরেই বেরিয়েছি, আর কারণ এখন স্কুটি নিয়ে যাচ্ছি না, বললামই তো আমরা তিনজনে যাচ্ছি, এই যে রুডি, যে ডিমো আর আমি তিনজনে যাচ্ছি। মামাম যাচ্ছে কিছু আমাদের পাপানকে নিয়ে আসার পর প্রিলিমিনারি কিছু জিনিসপত্র আমাদের দরকার, তো আমরা সবাই যদি নিয়ে মানে চলে যাই তাহলে সেই জিনিসগুলো অ্যারেঞ্জ করাটা প্রবলেম। তো পাপা মামামকে একা ওখানে দেওয়াও যাবে না, রুডির সাথে ওখানে যাওয়া, দুটো প্যানিক পেশেন্টকে একসাথে রাখাটা খুব ডিফিকাল্ট। আর তারপরে ডিমও যদি যায় ওখানে তার সাথে, তো ওর ব্যাপারটাকে সামলানো আরও ডিফিকাল্ট। তো আমরা তিনজন মিলে যাচ্ছি। আর মানে যেহেতু এখন হাসতে পারছি তার কারণ সবটা আউট অফ ডেঞ্জার, মানে সবটা কন্ট্রোলে আছে, তাই জন্য খেটে বেশ মাম আজকে ভালো কিছু রান্না করেছে, অনেকদিন পর একটু শান্তি করে খেতে পারলাম। আলু সিদ্ধ, তারপর কৌড়া, কি যেন কিসের করেছিল যেন, কুমড়ো পাতা না, হ্যাঁ, আর ভাত আর একটা চচ্চড়ি টাইপসের করেছিল, সব কিছু দিয়ে সাথে চিংড়ি মাছ দিয়ে খুব ভালো হয়েছিল। আর পাঁপড় ভাজা ছিল, অনেক কিছু ছিল। তো মাছ বলছিলাম না এখন আর ভালো লাগছে না, কারণ তোমরা তো জানোই আলু সিদ্ধ আমার কত ফেভারেট। যাই হোক, সেই খেয়ে টেয়ে এখন বেরোচ্ছি। আমরা বলেছিলাম তোমাদের আমরা মেডিট্রাস্ট যাবো রিপোর্টটা নিতে, তো রুডি বলে যেহেতু ওখানে ক্রিয়েটিনিন একবার করিয়েছে, রিপোর্টটা তো এখন আমাদের নেসেসারি নয়, তো আমরা ওটা পরে নিয়ে নেব। এখন আপাতত ওখানে যাওয়াটা দরকার। তো যেই সময় বেরিয়েছি পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট ভিজিটিং আওয়ার্সই হয়ে যাবে। মানে যে দিদিকে বলে রেখেছিলাম হয়তো তাকে বলে আর কিছু করতে হবে না, কিন্তু তারপরেও গিয়ে যদি একবার দেখা করতে পারি তো চেষ্টা করব একটু তাড়াতাড়ি পৌঁছালে, বাট রাস্তায় যা জ্যাম থাকে সেটা তো জানোই, পসিবল না। যাই হোক যাই, তারপর তোমাদের আপডেট দিতে থাকবো কি হচ্ছে না হচ্ছে। আর সব থেকে বড় কথা, একটা পেশেন্টকে হসপিটালে থাকা যতটা না মানে নর্মাল বা ডিফিকাল্ট যাই বলো, তার থেকে আরও বেশি অ্যাকচুয়ালি কী হয়, হসপিটালে থাকলে প্রপার ট্রিটমেন্ট, প্রপার কেয়ার, অবজারভেশনে থাকে, টাইম টু টাইম খাওয়া দাওয়া সব কিছু ওখান থেকেই হয়। কিন্তু যখন সেটা বাড়িতে চলে আসে তখন সেটা বাড়িতে সেই রকম করে অ্যারেঞ্জ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। কিন্তু সেটা মেনটেন করতে হবে, যেহেতু স্টেন বসানো তোমরা জানোই। তো এখন দেখা যাক কতদূর কী করতে পারি, জানি না কীরকম ব্লগ আসছে, কীরকম ব্লগ দিচ্ছি। মেনটেন করছিলাম সেটা তো পারলাম না, যাই হোক আবার স্টার্ট করলাম, জানি না সেটা কতদিন মেনটেন করতে পারবো সেরকমভাবে। একটা না একটা প্রবলেম তো আসতেই থাকে। এই একটা প্রবলেম দেখো হঠাৎ করে কোনো কিছু ছিল না, কথাবার্তা নেই, চলে আসলো। তো চলো পৌঁছাই ওখানে, তারপর কি হবে না হবে জানাবো। সব থেকে মোস্ট প্যানিক পেশেন্টকে তোমরা দেখো, মানে ওর প্যানিক করাটা একটু স্বাভাবিক, কিন্তু তাও একটুখানি একটু দেখালে, এদিকে একটু তাকা, ভালো করে ভালো করে। ও তোমাদের তো একটা জিনিস বলতে ভুলেই গেছি, যেটা বলাটা নেসেসারি, মানে আজকে ডেটা আমাদের জন্য খুব স্পেশাল একটা ডে, কারণ টুয়েলভ জুন এই বছর আমাদের দু বছর পূরণ হলো। আমাদের মানে আজকে অ্যানিভার্সারি ঠিক বলবো না, যে মিটিং অ্যানিভার্সারি, মানে ফার্স্ট দিনও আমাদের বাড়িতে গেছিলো আজকের ডেটে।
মিটিং অ্যানিভার্সারি।
তো আমরা নিজেরা, হ্যাঁ আজকে গেছিলিস, তো আমরা প্রত্যেক আগের বছরও করেছিলাম নিজেদের মতন করে ছোট্ট করে দুজন মিলে সেলিব্রেট করেছিলাম। তবে ভগবানের বা ভাগ্যের পরিহাস সেখানেই আজকে সেটা সেলিব্রেট নয়, সেলিব্রেটটা হচ্ছে সবাই মিলে একসাথে হসপিটালে, মানে কেমন অদ্ভুত ব্যাপার। যাই হোক, সেটা না জানালে তোমাদেরকে মন ভরছিল না, তো সব কিছুই তোমাদের সাথে যখন শেয়ার করি তাই জন্য ভাবলাম এটাই বা বাদ যায় কেন, তাই বললাম। তো চলো যাই, আবার গিয়ে জানি না কতটা কি করতে পারবো, দেখাতে পারবো বা কথা বলতে পারবো, তাহলে আবার বাড়ি এসে কথা বলবো।
যেতে যেতে আকাশের এমন অবস্থা দেখে ক্যামেরাটা অন না করে আর পারলাম না। এই কয়েকদিন আকাশের এমন মুগ্ধ করা রূপই আমাদের মনটাকে একটু ভালো করে রেখেছে, বলতে পারো আমাদের বাঁচিয়ে রেখেছে। এমনকি এই আকাশ দেখে আমরা একটু হাসতে পারছি, কথা বলতে পারছি মন খুলে। একটা পেশেন্ট হসপিটালে ভর্তি থাকলে তার জন্য যে কত রকম চিন্তা মাথায় ঘুরপাক করে, তারপরে আবার সকালে বিকেলে তাকে দেখতে যাওয়া, সে কি খেয়েছে না খেয়েছে সেসব নিয়ে একটু চিন্তা ভাবনা করা, বাড়িতে থাকলে তো নিজের চোখের সামনে থাকে, হসপিটালে কি হচ্ছে না হচ্ছে কত কিছুই না চিন্তা ভাবনা মাথায় ঘোরাফেরা করে।
তবে যতই ভাবি তাড়াতাড়ি পৌঁছাবো, কোনো মতেই তা সম্ভব না। জীবনে চলার পথে যেমন গাড়ির গিয়ারের মতো কিছুটা গিয়েই থামতে হয় বারবার, রাস্তার জ্যামও তেমনই আমাদের পিছু ছাড়ে না।
এখন প্রায় ছটা মতন বাজে। আমরা পাপানকে দেখে যা সবাই বাইরে একটু আড্ডা দিচ্ছি। হঠাৎ এই গাছটা চোখে পড়ে। আমাদের বাড়িতেও এই গাছটা ছিল একসময়, কেমন সবুজ পাতার মধ্যে হলুদ রঙের গোছা গোছা ধরা পাতা, কি অপূর্ব লাগছে দেখতে। যদিও আমাদের চোখে পড়েনি, জয়ন্ত দাদারই চোখে আগে পড়েছে। এতে একরকম সবুজ ফল ধরে, সেগুলো কোনো কাজেই লাগে না, সেগুলো দিয়ে আমরা ছোটবেলায় যে কত খেলতাম তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে হাসপাতালে থাকাকালীন কোনো মুগ্ধ করা কোনো কিছুও যেন মনকে মানাতে পারে না, শুধু চারিদিকটা মানুষের হাহাকার দেখা যায়, কিছুই আর ভালো লাগে না। প্রতিদিনের এই পড়ন্ত বিকেলের তুলনায় এই দুদিনের বিকেলটা একটু অন্যরকম আমাদের কাছে। তবে এই যে আমাদের মুখে হাসিটা দেখছো, সেটা যে কত যুদ্ধের পর এই হাসিটা আমাদের মুখ থেকে বেরিয়েছে সেটা আমরাই শুধু একমাত্র জানি। আর এই দিদিকে তো তোমরা আমার ব্লগে এর আগেও অনেকবার দেখেছো। আজ পাপানকে পূজাদি নিজেও দেখে এসছে। আসলে আজকে দুই পূজা এক জায়গায়, এই জন্যই একটু হাসাহাসি হচ্ছে। আর পূজাদি যেইখানে থাকবে, মানে আমাদের টিম লিডার মেয়েদের মধ্যে, সেখানে হাসাহাসি হবে না সেটা তো একদম ধারণারই বাইরে। আর এদিকে রুডি, বাজ্যদা, জয়ন্তদা অনেক কষ্ট করে রুডিকে একটু সামলানো গেছে, তবে তাতে এই মানুষগুলোর অবদান কিন্তু নাইনটি পার্সেন্ট বলতে পারো। ব্যাস আমাদের উবের চলে এসছে অনেকক্ষণের অপেক্ষার পর এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজ তো এখানে বেশিক্ষণ থেকে লাভ নেই, আমাদের মোটামুটি সব কাজ এখানে হয়ে গেছে। আমরা সেকেন্ড বারও একবার পাপানকে গিয়ে দেখেই এসেছি। ওই যে বললাম আমরা একটু এক্সট্রা বেনিফিট তো এখানে নিয়েছি, কতবার যে সিসিউতে যাওয়া আসা করেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। আসলে এখানে থাকাকালীন কোনো চিন্তা ভাবনা হয় না, মনে হয় কাছেই আছে, অসুবিধা নেই। বাড়ি চলে যাওয়ার পর তো মনে হয় কি করছে না করছে, কি হচ্ছে না হচ্ছে। তবে এই পড়ন্ত বিকালের আকাশটা আমাদেরকে এইভাবে যে সারপ্রাইজ করে দেবে আমরা বুঝতেই পারিনি। কি অপূর্ব সুন্দর লাগছে শুধু দেখো, মনে হচ্ছে দেখে যেন এই ঘন নীল আকাশের বুকে কেউ তুলি আর জল রং দিয়ে যেন আঁকিবুকি করে দিয়েছে পুরো। কি অপূর্ব মন মুগ্ধ করা যে দৃশ্য, না তাকিয়ে আর না ক্যাপচার করে আর পারলাম না। দাঁড়িয়ে কিছুক্ষণ দেখতে তো ইচ্ছা করছে, কিন্তু যেই পরিস্থিতিতে আছি সেখানে কিছুক্ষণ দাঁড়ানোটা একদম অসম্ভব। তবে দাঁড়ালে হয়তো নিজেকে একটু শান্ত করতে পারতাম। হঠাৎ করে কিভাবে যে এত সুন্দর করে আকাশটা সেজে উঠলো বুঝতেই পারলাম না। আজ হসপিটালের ওখান থেকে আমাদের কিছু না কিছু একটু খেতে ইচ্ছা করছিল, তো ডিমও বললো আমার একটু রোল খেতে ইচ্ছা করছে, তাই সরোজের সামনে আমরা সবাই একসাথে হয়ে সেখান থেকেই আমরা চিকেন রোল নিলাম তো বটেই, তবে সবাই আর একটা একটা করে খেয়ে উঠতে পারলো না। আমি আর রুডি একটা নিলাম, ওদিকে জয়ন্ত দাদা আর পূজা দিদি একটা, ওদিকে পূজা আবার একটা, আর বাজু দাদা একটা। এই যে দুই পূজা একসাথে পাশাপাশি।
এখন অলমোস্ট প্রায় এগারোটা মতন বাজে, এই বাড়িতে আসলাম। আর সারাদিনে তো ফোন ইউজ করতে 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 ফোনের চার্জার একদম শেষ, কারণ বিভিন্ন লোক বিভিন্নভাবে ফোন করে জানতে চাইছে পাপান কেমন আছে। আর আমরা ছাড়া তো সেটা বলার মতন আর কেউ নেই, কারণ আমি, ডিমো আর রুডি বারবার যাচ্ছি সেখানে দেখতে। কারণ সত্যি কথা বলতে সবাইকে ওই চাপটা দিতে আমরা চাইছিলাম না, আমরা চাইছি যে নিজেরাই যতটা ম্যানেজ করে নিতে পারি সেটাই। যাই হোক, এখন বাড়িতে আসলাম ফ্রেশ ট্রেশ হয়ে।
দেখে বুঝতেই পারছো। খাওয়া দাওয়া করে ওখান থেকে আসলাম, যতটুকু খাওয়া দাওয়া করা যায় সেটাই আর কি, আর রেস্ট তো নিতেই হবে। তবে ওখান থেকে বলে দিল যে আজ কালকে ডিসচার্জ করে দেবে, আজকে স্যার ছিলেন না, মানে আমাদের যেই ডক্টর আন্ডারে ওটি হয়েছিলেন সেই ডক্টর আজকে অ্যাবসেন্ট, তো মানে উনি এই দিনটা আর কি থাকেন না, তো সেই হিসাব করে লাকিলি সেদিনটা আমাদের মধ্যে পড়ে গেছে। তো ওখানকার যে আরএমও ছিলেন ভিজিটে, তো তাকে জিজ্ঞেস করে আসলাম, তিনি বলে দিলেন যে কোনো রকম কমপ্লিকেশন নেই, কারণ টোয়েন্টি ফোর আওয়ার্স যেহেতু পেরিয়ে গেছে, সুতরাং আউট অফ ডেঞ্জার এটা ধরে নেওয়া যায়। তো তাও বিভিন্ন রকম বাড়ি নিয়ে যাওয়ার পরও কমপ্লিকেশন থাকতে পারে, আপনারা অবজারভেশনে রাখবেন, আর যতটা স্ট্রিক্ট ডায়েট মেনটেন করা যায় সেটা মনে রাখবেন। স্টেইন বসানোটা একদম মারাত্মক কোনো কিছু নয়, নর্মাল, তো কিন্তু যতটা ভালো আপনারা রাখতে পারবেন পেশেন্ট ততটা ভালো রাখবে। হ্যাঁ, স্টেইন বসানোর পর কিছুদিন পর থেকেই আপনারা যদি হুড়ো পাড়ি সব কিছু মানে ডিসিপ্লিন ছাড়া চলতে শুরু করেন, সেটা তো প্রবলেম হবে, কারণ একটা আর্টিফিশিয়াল জিনিস ইমপ্ল্যান্ট করা হয়েছে আপনার শরীরে। তো আপনি যতটা পারবেন আপনি একটু স্ট্রিক্টলি একটু ডায়েট মেনটেন করে সব কিছু করার চেষ্টা করবেন, তাহলে আপনি বেটার থাকবেন, সেটা বললো। আর পেশেন্টকে তো অবজার্ভ করতে বললোই। তবে আমরা ডিসাইড করেছি যে পাপানকে নিয়ে আসার পর একটা সেকেন্ড ওপিনিয়ন আমরা নেব, তবে এটা বাড়িতে এখনও কিছু আলোচনা করিনি, জাস্ট আমাদের চিন্তা ভাবনা এটাই। আর যেটা বলার, ও যেটা বলছিলাম যে আরএমওর সাথে কথা বললাম, উনি বললেন যে কালকে মেবি ডিসচার্জ করে দেওয়া হবে, যেহেতু মোটামুটি কোনো কমপ্লিকেশন আসেনি, তাহলে ছেড়ে দেওয়া যেতে পারে। সেটা কালকে যাওয়ার পর হয়তো, মানে কালকে আমরা যাব বা কালকে সকালে ওরা হয়তো জানিয়ে দেবে। তো চলো, এই হচ্ছে আপডেট। আবার কালকে কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে সেটা জানাবো। তবে আজকে এখানেই রাখলাম। এই চলছে আমাদের lifestyle. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থেকো, সাথে থেকো। জানি না কি ব্লগ আসছে, কি ভিডিও দিচ্ছি, এই সিচুয়েশনে যেমনভাবে আসতে পারছি তেমনভাবেই আসছি। জানোই তো কয়েকটা দিন পুরো তোমাদের থেকে একদম ছন্নছাড়া হয়ে গেছিলাম, সেটা নিজের দোষে নয়, সেটাও জানো। তাই প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।